আজকে দেখাবো পোলাওয়ার চালটা না ভেজে কিভাবে সুন্দর ঝরঝরা পোলাও রান্না করা যায়। পেঁয়াজগুলা লাল লাল করে ভাজা হয়ে গেলে এখানে গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতাগুলা দিয়ে দিব। কিছু গোলমরিচও অবশ্য দিয়েছি আমি। এই গরম মশলাগুলা তেলের উপরে দিয়ে ভেজে নিলে রান্নার সময় এক্সট্রা একটা সুন্দর গন্ধ আসবে। এখানে আমি 750 গ্রাম মতো পোলাওয়ার চাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এগুলা রাইস কুকারে এভাবে সরাসরি দিয়ে দিব। চালগুলা রাইস কুকারে নেওয়ার পরে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজগুলা আর মশলাগুলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এখানে বাদাম, গোলমরিচ, জয়ফল, জয়ত্রী বাটা আছে, এটাও দিয়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, 1 চা চামচ চিনি, 1 চিমটি শাহি জিরা, মিহি কুচি কিছু গাজর, মটরশুঁটি ফ্রিজিং করা ছিল, আমি ডিপ থেকে বের করে দিয়ে দিব। এখন সুন্দর করে এগুলা মাখাবো। এর সঙ্গে আমি একটু দুধ আর লেবুর রস মিশিয়ে দিই, তাহলে ভাতটা ঝরঝরা হয়। কিন্তু দুঃখের বিষয়, আমার বাসায় আজকে দুধটা ফুরাই গিয়েছে। লিকুইড অথবা গুঁড়া দুধ যে কোনো একটা দিলেই হয়, কিন্তু ফুরিয়ে গিয়েছে। তা আমি একটু লেবুর রস অ্যাড করেছি, যদিও এটা দেখাইতে আমার মনে নাই। সব কিছু মাখানো শেষ। এখন দিয়ে দিব এই যে নর্মাল টেম্পারেচারের পানি, এই পানিটা আমি দিয়ে দিব। কিছু শেষ। এখন শুধু রাইস কুকারের ঢাকনাটা লাগিয়ে সুইচটা অন করলেই সময় মতো হয়ে যাবে আমাদের পোলাওটা। ভাত রান্নাটা শেষ। আমি উপরকার ভাত নিচে আর নিচকার ভাত উপরে দিয়ে দিয়েছি নাড়াচাড়া করে খুন্তি দিয়ে। আর এখন দিয়ে দিলাম অল্প সামান্য একটু হাফ চামচ কাঁচা ঘি। এটার জন্য ভাতে একটা আলাদা গন্ধ হবে। এই যে ভাতটা কতটা ঝরঝরা এবং পারফেক্ট হয়েছে, মাশাআল্লাহ। না ভেজেও আসলে পোলাওটা অনেক সুন্দর রান্না করা যায়। এই যে প্রত্যেকটা ভাতের দানা একদম পারফেক্ট ঝরঝরা হয়েছে। অনেক গরম, ঠান্ডা হলে আরেকটু সুন্দর ঝরঝরা হয়ে যাবে। এই যে প্রত্যেকটা ভাতের দানা কিন্তু একেবারে ঝরঝরা, হাত দিলেই একটার সঙ্গে একটা লেগে নেই, আলাদা হয়ে হয়ে যাচ্ছে। তো এভাবে চাল না ভেজেও এবং গরম পানি না দিয়ে নর্মাল টেম্পারেচারে ঠান্ডা পানি দিয়ে অনেক সুন্দর পোলাও রান্না করা যায়।